Hello everyone, welcome back to my new blog. আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমার মেজো ভাইয়ের গায়ে হলুদ অনুষ্ঠান আর আগামীকালকে বিয়ে। তো আপনারা এর আগে দুটো ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, সেখানে আমার মেজো ভাইয়ের আশীর্বাদ অনুষ্ঠান আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে হচ্ছে সেই বিয়ের অনুষ্ঠান, গায়ে হলুদের অনুষ্ঠান। তো আগামীকালকে তো বিয়ে, সেটা বললাম আপনাদেরকে। তো বিয়ে উপলক্ষে অনেকগুলো কাজ করেছি, আর এর মধ্যে এই ফলের প্লেটগুলো সাজানো একটা। তো আমি এর আগে কখনো এই ধরনের কাজগুলো করি নাই, কিন্তু এটাই আমার ফার্স্ট টাইম। এবং হচ্ছে যেহেতু আমার মেজো ভাইয়ের বিয়ের অনুষ্ঠান, তো আমরা অনেক আগে থেকে আসলে প্ল্যান শুরু করে দিয়েছিলাম যে কোথা কখন কি করব। তো সেই অনুযায়ী আমরা আজকে কাজগুলো আগাচ্ছি আর কি। তো এখানে আমার মা বাবা অলরেডি শুরু করে দিয়েছেন হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠান। প্রথমে আমরা রেডি হয়ে গিয়েছিলাম ছেলেরা, কিন্তু মেয়েরা রেডি হতে একটু সময় নিচ্ছিল। সেটা সবাই জানে যে মেয়েরা একটু সময় নেয়। তো সবাই মোটামুটি রেডি হয়ে আসার পরপরই আমাদের গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো ওখানে মা বাবা তাদের ছেলেকে প্রথমে গায়ে হলুদ মানে হলুদ গায়ে ছোঁয়াচ্ছে। তো এর পরবর্তীতে আস্তে আস্তে আমরা সবাই যাব। যেহেতু আমি পরিবারের সবার ছোট, তো সেই কারণে হয়তো আমার টার্ন সবার পরেই আসবে। তো এই বিয়ের অনুষ্ঠান উপলক্ষে আমাদের বাড়িতে মোটামুটি মেহমান অনেক চলে এসেছে। আর এমন অনেকে আছে যারা আজকে আসেনি, আগামীকালকে আসবে। তো তাদের জন্য আমরা আসলে অপেক্ষায় আছি যে কারা কারা কখন কি আসে। আরেকটা বিষয় বলে রাখি, আমাদের ভাই বোন থেকে শুরু করে আমাদের ভাগ্নি ভাগিনারা তারা সবাই দূর দূরান্তে থাকে। বিভিন্নজন বিভিন্ন কাজে, তাদের নির্দিষ্ট কাজে তারা বিভিন্ন জায়গায় থাকে। তো যার কারণে আমাদের সচরাচর একসাথে হওয়া হয় না। তো বিশেষ কোনো অনুষ্ঠান হলে আসলে আমরা একসাথে হই। আর আমি যেহেতু চাকরি বাকরি করি, যার কারণে আমি যে কখনো কারোর সাথে দেখা সাক্ষাৎ করব সেই সুযোগটা আমার খুব একটা হয় না। তো আজকে এই গায়ে হলুদ অনুষ্ঠানে মোটামুটি আমার পরিবারের অনেক মানুষজন এসছে। কিছু মানুষ এখনও বাকি আছে, কারণ যেহেতু এটা নভেম্বর বা ডিসেম্বরের মাঝামাঝি সময়, তো অনেকের পরীক্ষা বা বিভিন্ন ধরনের সমস্যা থাকার কারণে তারা আসতে পারেনি। তো হয়তো তারা কালকের দিন চলেই আসবে। তো যাই হোক, অনেক দিন পরে সবাই একসাথে হয়ে বেশ ভালোই লাগছে। আর আমরা অনেক দিন থেকেই আসলে অপেক্ষায় ছিলাম যে আমাদের মেজো ভাইয়ের বিয়ের অনুষ্ঠানটা কবে হয়, সেই জন্য। কারণ হচ্ছে আমার মেজো ভাইয়ের জন্য আমরা প্রায় দু থেকে আড়াই বছর যাবৎ মেয়ে দেখছিলাম, কিন্তু আমাদের সেরকম কোনো ধরনের মেয়ে পছন্দ হচ্ছিল না। মেয়ে পছন্দ হলে তাদের পরিবার বা হচ্ছে ব্যাকগ্রাউন্ড পছন্দ হচ্ছিল না। আর আমরা যেহেতু সবসময় চাইতাম যে আমাদের ঘরে যেই মেয়ে আসুক, যেই বউ হয়েই আসুক, সে যাতে অবশ্যই শিক্ষিত হয়, মানে হচ্ছে যাতে পড়াশোনা জানা হয়, সেটাই মূলত আমাদের প্রথম প্রাধান্য ছিল। তো আমরা সেই জন্যে আসলে অনেক জায়গায় দেখেও আমরা আসলে মিলাতে পারিনি।
তো আমরা অনেক খোঁজাখুঁজির পরে মোটামুটি এখানে মানে ধাতস্থ হয়েছি, ঠিক আছে বিয়ে এখানেই করা যায়। তো যার কারণে আমরা মোটামুটি সেই অনুযায়ী কাজ করে যাচ্ছি। তো আগামীকালকে বিয়ে, তো আজকে যেহেতু গায়ে হলুদ অনুষ্ঠান আর বিয়েটাও যেহেতু আমাদের বাড়িতে, তো সেই কারণে আমরা চাচ্ছিলাম যে আজকে একটু সন্ধ্যায় সন্ধ্যায় মানে হচ্ছে খুব দ্রুত দ্রুত যদি আমরা আমাদের গায়ে হলুদের অনুষ্ঠানটা শেষ করতে পারতাম তাহলে হয়তো কালকে আমাদের কাজ করতে অনেক সুবিধা হতো। কারণ আজকে একটু দ্রুত ঘুমালে আমরা কিছুটা সময় ঘুমাই ঘুমিয়ে নিতে পারলে আগামীকালকে আমরা সারা দিন এবং রাত পর্যন্ত কিন্তু আমাদেরকে ঘুমানোর কোনো সুযোগ দেওয়া হবে না। তো সেই কারণে আজকে যদি একটু ঘুমিয়ে নিতে পারি তাহলে কাল কালকে ক্লান্তিটা কম লাগবে। তো যাই হোক, সেই অনুযায়ী আমরা মূলত খুব সন্ধ্যা সন্ধ্যায় শুরু করতে চাচ্ছিলাম। যেহেতু মেয়েরা রেডি হতে একটু সময় নিচ্ছিল, তো সেই কারণে সে আমাদের দেরি হয়ে গেল। তো আজকে আমরা প্রায় নয়টা সাড়ে নয়টার পর পরে আমরা গায়ে হলুদ অনুষ্ঠান শুরু করেছি। তো আশা করছি আমরা বারোটা বা সাড়ে বারোটার মধ্যে আমাদের গায়ে হলুদের অনুষ্ঠান যা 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 করণীয় সব কিছু করে শেষ করে ফেলতে পারবো। আর দেখতেই পাচ্ছেন যে আমাদের মজা কিন্তু একটুও কম হচ্ছে না। তো মজা হওয়ার আরেকটা সবচেয়ে বড় কারণ হচ্ছে আমরা অনেক দিন পরে সবাই একসাথে হয়েছি, এটাই একটা সবচেয়ে বড় অনুষ্ঠান। তারপরে আমাদের মেজো ভাইয়ের বিয়ে, তো আমরা তার বিয়ের সাথে বিয়ে নিয়ে যেমন এক্সাইটেড, ঠিক তেমনি সবাই একসাথে হয়েছি সেটা নিয়েও খুবই মানে উপভোগ করছি আমরা। তো আমাদের আজকে বিরিয়ানি হয়েছে। আমাদের এখানকার এলাকার মানুষজন মোটামুটি বিরিয়ানিটা খুব পছন্দ করে গায়ে হলুদের দিন। তো সেই কারণে আমাদের প্রথম চয়েস ছিল যে আমরা বিরিয়ানিটা করব গায়ে হলুদের দিন। তো সেই অনুযায়ী আমরা কাজ করেছি। তো আজকে আমাদের বিরিয়ানি হয়েছে, এমনকি আমরা সবাইকে প্লেটে প্লেটে অলরেডি দেওয়া শুরু করে দিয়েছি। কারণ হচ্ছে আমরা যেহেতু ছাদের অনুষ্ঠান, আমাদের নিচে কিন্তু মানুষজন আছে, তারা যারাই আসছে বিভিন্ন দূর দূরান্ত থেকে বিরিয়ানি তাদেরকে দেওয়া হচ্ছে। তা আমরা এখনও খাইনি, তা আমাদের গায়ে হলুদের অনুষ্ঠান শেষ হওয়ার পরপর হয়তো আমরা খাবো আর কি। তো আমাদের কিন্তু খুব ভালোই মজা হয়েছে, কিন্তু বিশেষ ইস্যুর কারণে আসলে কোনো ধরনের সাউন্ড বা হচ্ছে কোনো ধরনের গানের কিছুই মিউজিক দিতে পারি নাই। তো সেটা আপনারা আশা করি বুঝবেন যে কেন দিতে পারি নাই। তো এখানে আমি, আমার ভাগ্নি ভাগিনারা এবং হচ্ছে আমার কাকাতো ভাই এবং হচ্ছে তার বউ, বউয়েরা বললে ঠিক হবে, তো তারা সবাই আমরা মোটামুটি একসাথে হয়েছি, যার কারণে আমাদের মজা মাস্তি কিন্তু খুব ভালোই হচ্ছে। তো আমাদের সবার মোটামুটি আনন্দ চলছে, আশা করছি আগামীকালকেও চলবে। তো সেই মানে আকাঙ্ক্ষা রেখে আমরা আজকে চলে যাব। আশা করছি সবাই ভালো থাকবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আগামীকালকে যে ভিডিওটা দিব সেটাও আপনারা দেখবেন এবং হচ্ছে আমার মেজো ভাইয়ের জন্য একটু আশীর্বাদ করবেন, যাতে করে তার নতুন জীবন, নতুন সংসার অনেক সুখের হয় এবং হচ্ছে খুব সুন্দর কাটে, এবং সে এতদিন যেহেতু সবুর করেছে তার সবুরটা যাতে খুব শুভ হয়। তো সেই কথা ব্যক্ত করে আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটা ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সকলকে।